হিজলা উপজেলার ধুলখোলা ইউনিয়নের সাবেক ইউপি সদস্য আব্দুর রাজ্জাক সর্দারের বাড়িতে একটি মহিষ নিয়ে চলছে নানা গুঞ্জন। স্থানীয়রা বলছেন, নদীতে ইলিশের বদলে মহিষ পাওয়া গেছে, যা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। বরিশাল থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম তানভীরের রিপোর্ট। আব্দুর রাজ্জাক সর্দারের দাবি, জেলেরা নদীতে মহিষটিকে উদ্ধার করে এবং তিনি তাকে আশ্রয় দিয়েছেন। তবে অনেকেই সন্দেহ করছেন এই মহিষটি কিল্লা থেকে চুরি করে আনা হয়েছে। বিশেষ করে তার অনুসারী রাকিব রারির নাম চুরি সংক্রান্ত আলোচনা সমালোচনায় উঠে এসেছে। শুক্রবার সন্ধ্যায় সরেজমিনে গিয়ে দেখা যায়, মহিষটি রাজ্জাক সর্দারের বাড়ির আঙিনায় গাছের সঙ্গে বাঁধা রয়েছে। কিন্তু কিভাবে এবং কোথা থেকে মহিষটি এসেছে তা নিয়ে এলাকায় বিরূপ আলোচনা ও বিভ্রান্তি দেখা দিয়েছে। স্থানীয়রা প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে, যাতে সত্য উদ্ঘাটিত হয় এবং এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় পরিষ্কার পরিচ্ছন্নতা আসতে পারে।
না না, এটা তুইয়া গেছে আমার জিমবে। এইটা লইয়া পাবলিকে জ্বালায়, ওই সাংবাদিকরা জ্বালায় অনেক। এই এগারো তো মানে মোবাইলও পাই না আপনার এই সিপাই করে। এই দুইটা আইসা আমি আবার ভোট দিয়ে পাঠাইছি অন্তর, বুঝলেন? বয়ার এই যে কয় সারে পাঠাইছে ভাই, যখন কেমনে কি আবার ইস্ত্রোটা নিয়ে দিতে পাঠাইছে। ওই যে হিন্দু, ওইটা নাম জানি কি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি পাঠাই দিলাম, আপনার জানাই রাখলাম।